এমনিতেই ঋণে জর্জরিত বাংলা, বিভিন্ন খাতে রাজ্য কোটি কোটি টাকা ঋণ নিচ্ছে কেন্দ্রের কাছ থেকে, এমনকি রিজার্ভ ব্যাংক থেকে। রিজার্ভ ব্যাংক রাজ্যকে বারবার সতর্ক করে দিয়েছে, কারণ রাজ্যে একাধিক প্রকল্প চলছে যেগুলি জনকল্যাণমূলক প্রকল্প বলে আখ্যা দিয়েছে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একাধিক প্রকল্প চালু করেছেন। বাংলার মেয়েদের জন্য চালু করেছেন লক্ষ্মীর ভাণ্ডার, এছাড়াও কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী থেকে শুরু করে একাধিক প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, একাধিক প্রকল্পে কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার চালাতে 2021 থেকে এবছরের বাজেট পর্যন্ত খরচ হয়েছে প্রায় 50,000 কোটি টাকা, এমনই কিন্তু জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই বারবার যেখানে রিজার্ভ ব্যাংক রাজ্যকে সতর্ক করছে এত ঋণ হলে ঋণ দেওয়া যাবে না, ঠিক সেই মুহূর্তে এবার মোটা টাকা জরিমানা রাজ্যের রিজার্ভ ব্যাংকের তরফ থেকে জরিমানা করা হলো 1 কোটি টাকা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যে এমনিতেই কিন্তু আর্থিক অবস্থা ভাঁড়ে মা ভবানী, আর ভাঁড়ে মা ভবানীর মাঝেই কিন্তু এবার রাজ্যকে একেবারে 1 কোটি টাকা জরিমানা করলো রিজার্ভ ব্যাংক, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাতেই কিন্তু জোর ধাক্কা রাজ্যের। রিজার্ভ ব্যাংকে টাকা শোধ করতে, টাকা মেটাতে, ঋণের টাকা মেটাতে সামান্য দেরি রাজ্যের, আর সেই দেরির কারণেই কিন্তু এবার মোটা টাকা জরিমানা করলো রিজার্ভ ব্যাংক। এই নিয়ে কিন্তু ক্ষোভ উগড়ে দিয়েছেন রাজ্যের মন্ত্রী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 100 দিনের কাজ, আবাস যোজনা, প্রধানমন্ত্রী সড়ক যোজনা খাতে কেন্দ্রের বিরুদ্ধে বকেয়া না দেওয়ায় লাগাতার সুর চড়িয়ে যাচ্ছে রাজ্য সরকার। দীর্ঘদিন ধরে অভিযোগ, শুধু অভিযোগ নয়, দিল্লিতে পর্যন্ত আন্দোলনের আঁচ বৃদ্ধি করেছে তৃণমূল কংগ্রেস। এর মধ্যে পঞ্চদশ অর্থ কমিশনের টাকাও আটকে দেওয়ার নতুন করে বিতর্ক শুরু হয়েছে। কেন্দ্রের দাবি, বেশ কিছু শর্ত পূরণ করতে না পারায় এই টাকা আটকে দেওয়া হয়েছে। তবে সম্প্রতি এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। জানা গেছে, শুধুমাত্র শর্ত পূরণ না করার জন্য আরও একটি কারণে কেন্দ্রের এই কড়াকড়ি। সূত্র মারফত জানা যাচ্ছে, অর্থ কমিশনের টাকা পাওয়ার 10 দিনের মধ্যে সেই অর্থ ত্রিস্তরীয় পঞ্চায়েত স্তরে পাঠানো বাধ্যতামূলক। কিন্তু গতবার এই টাকা পাঠাতে রাজ্য সরকারের 4 থেকে 6 দিন বেশি সময় লেগেছিল। আর এই সামান্য দেরির জন্য রিজার্ভ ব্যাংকের নির্ধারিত হারে প্রায় 1 কোটি টাকা জরিমানা দিতে হয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে। জানা গেছে, জরিমানার এই বিপুল অর্থ রাজ্যের কোষাগার থেকেই মেটানো হয়েছে। তবে কেন সামান্য দেরির জন্য এত বড় জরিমানা দিতে হলো, এই নিয়ে প্রশ্ন উঠেছে।
পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার এই ঘটনাকে কেন্দ্রের অতি সক্রিয়তা বলে দাবি করেছেন। তার বক্তব্য, দেশের এমন অনেক রাজ্য আছে যেখানে একই ধরনের ঘটনা ঘটলেও কেন্দ্র এতটা করা হয়নি। রাজ্যের যুক্তি, ট্রেজারি থেকে টাকা ছাড়তে কিছুটা সময় লাগার কারণেই এই দেরি হয়েছে, যা কেন্দ্রীয় পোর্টালেও দেখা যাচ্ছে। রাজ্যের এক আধিকারিক জানিয়েছেন, কেন্দ্রের আর কোনো অজুহাত দেওয়ার সুযোগ না রাখতে তড়িঘড়ি জরিমানা মিটিয়ে দেওয়া হয়েছে। জানা গেছে, সম্প্রতি রাজ্যের আধিকারিকরা দিল্লিতে গিয়ে এই বিষয়ে আলোচনা করেছেন। জরিমানার টাকা মিটিয়ে দেওয়ার কথা জানিয়ে রাজ্য সরকার এবার কেন্দ্রকে চিঠি দিচ্ছে, যেখানে দ্রুত পঞ্চদশ অর্থ কমিশনের টাকা, আটকে থাকা টাকা ছাড়ার অনুরোধ করা হবে। রাজ্যের দাবি, দিল্লির সব শর্ত পূরণ করা হয়েছে, এরপরও যদি টাকা না দেওয়া হয় তবে এর কারণ সম্পূর্ণ রাজনৈতিক বলেই ধরে নিতে হবে। তার মধ্যেই কিন্তু ফের বড় ধাক্কা একেবারে রাজ্যকে সরাসরি 1 কোটি টাকা জরিমানা করল রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী কেন্দ্র। আর এই জরিমানার ফলে কিন্তু রাজ্যের রীতিমতো বড় ধাক্কা। এমনিতেই ভাঁড়ে মা ভবানী অবস্থা রাজ্যের। এমনিতেই রাজ্য সরকার বারবার দাবি করছে আর্থিক অনটনের মধ্য দিয়ে যাচ্ছে রাজ্য, যেখানে বকেয়া ডিএ মেটাতে পারছে না, সরকারি কর্মচারীদের ন্যায্য পাওনা মেটাতে পারছে না, যেখানে রাজ্যকে বিভিন্ন খাতে অর্থ বরাদ্দ করতে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প চালাতে রাজ্যের কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা ব্যয় হয়ে যাচ্ছে। সেই অর্থ জোগাড় করতে যেখানে হিমশিম খেয়ে যাচ্ছে রাজ্য সরকার নবান্ন, সেখানে একেবারে মরার উপর খাড়ার ঘা দেওয়ার মতো 1 কোটি টাকার জরিমানা, এবং এই জরিমানা রাজ্য নিজেদের খাত থেকেই মিটিয়েছে বলে দাবি করছে। রাজ্য দাবি করেছে কেন্দ্র এই টাকা জরিমানা হিসাবে রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী নির্ধারিত করেছিল। এই জরিমানার বিপুল অর্থ রাজ্যের কোষাগার থেকে ইতিমধ্যেই মিটিয়ে দেওয়া হয়েছে এবং মিটিয়ে দিয়ে কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে কেন্দ্র যাতে আর কোনো যুক্তি খাড়া করতে না পারে এবং পঞ্চদশ অর্থ কমিশনের টাকা যাতে কেন্দ্র দ্রুত রাজ্যকে মিটিয়ে দেয়। রাজ্যের বিরুদ্ধে একাধিক কেন্দ্রীয় প্রকল্পে দুর্নীতির অভিযোগ তুলেছে কেন্দ্র। একাধিকবার কেন্দ্রীয় টিম রাজ্যে এসেছে, সরজমিনে খতিয়েও দেখেছে। 100 দিনের কাজের টাকা থেকে শুরু করে আবাস যোজনার টাকা, সমস্ত টাকা বকেয়া রেখেছে, মেটায়নি।
কেন্দ্র। 100 দিনের কাজ নিয়ে হাইকোর্টে মামলা, সেই মামলায় কিন্তু স্পষ্ট করে নির্দেশ দেওয়া হয়েছে যে বকেয়া মেটানো তো দূরে থাক, 100 দিনের কাজ শুরু করতে হবে। রাজ্য নিজেদের খাত থেকে 100 দিনের কাজের টাকা মিটিয়ে দিয়েছে। রাজ্যে রিজার্ভ ব্যাংকে ঋণও কিন্তু হাজার হাজার কোটি টাকা, সেখানে রিজার্ভ ব্যাংক রাজ্যকে ঋণ দেবে না বলে ইতিমধ্যেই সতর্ক করে দিয়েছে। দান খয়রাতি বন্ধ করার কিন্তু কার্যত একটা নির্দেশ দিয়ে দিয়েছে রিজার্ভ ব্যাংক। অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়তে চলেছে, এমনই কিন্তু বিপর্যয় আসতে চলেছে এমন দাবি রিজার্ভ ব্যাংকের রিপোর্টে। তার মধ্যেই কিন্তু 1 কোটি টাকার জরিমানায় আবারও আকাশ ভেঙে পড়ল নবান্নের মাথার উপর। কি হতে চলেছে আগামী দিনে এই 1 কোটি টাকা জরিমানার পর? এবার কেন্দ্রের সাথে রাজ্যের আবারও নতুন করে কোনো দ্বন্দ্ব শুরু হয় কিনা? কারণ কেন্দ্র যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী, কেন্দ্রের নিয়ম অনুযায়ী অর্থ কমিশনের টাকা পাওয়ার 10 দিনের মধ্যে সেই টাকা ত্রিস্তরীয় পঞ্চায়েত স্তরে পাঠানো বাধ্যতামূলক। কিন্তু গতবার এই টাকা পাঠাতে রাজ্য 4 থেকে 6 দিন দেরি করেছিল, আর এই দেরির জন্যই কিন্তু রিজার্ভ ব্যাংকের নির্ধারিত হারে 1 কোটি টাকা জরিমানা ধার্য করে সেই জরিমানা কড়ায় গন্ডায় আদায় করা হয়েছে রাজ্যের কাছ থেকে। তাই আগামী দিনে কি হতে চলেছে, এই জরিমানার অর্থ নিয়ে আবারও নতুন করে দ্বন্দ্ব লাগে কিনা? রাজ্যের অর্থনৈতিক পরিবেশ, রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি যা, তাতে 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।